বাচ্চা কাচ্চা হয়েছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
কত বছর বিয়ে হয়েছে আপনার?
ছ বছর হয়েছে।
ছয় বছর হয়েছে, এখনো আপনি বাচ্চা নিতে পারেন নাই, কারণ আপনার ভিতরে সমস্যা আছে। কি সমস্যা আছে জানেন? এই যে আপনার ভিতরে একটা ভাইরালের পোকে যে কিলবিল করতেছে, এই যে এইদিকে আহেন, ওনাকে যদি ভালো না লাগে ওনাকে আপনি যেভাবে পারেন ওনাকে আপনি ডিভোর্স দিয়ে যান। তাহলে ওনার জীবনটা নিয়ে আপনি কেন খেলাধুলা করতেছেন বলেন? ওনার জীবনের একটা মূল্য আছে। বাংলাদেশের top of the superstar Shakib খানের স্ত্রী হতে চায় এই আখি। কি যোগ্যতা আছে এই আখির? আপনি একটা জিনিস চিন্তা করেন, মানুষ কখন মেন্টাল হয়, ভাইরালের নেশায় ধরেছে এই মেয়েটাকে। সুপারস্টার শাকিব খান বাংলাদেশের টপ অফ the superstar তিনি। এই মেয়েটি শাকিব খানের স্ত্রী হতে চায়, এই যোগ্যতা আছে নাকি আপনার? যোগ্যতা আছে আপনার?
না, নাই।
তাহলে আপনি সুপারস্টার শাকিব খানকে আপনি চিনেন?
চিনি না, কিন্তু যতটুকু জানি আর যতটুকু শুনছি সবার কাছে যে সে একটা সুপারস্টার, তার অনেক নাম দাম আছে, সে অনেক নামি দামি মানুষ, তাকে ভালোবাসা যায় না কেন?
হ্যাঁ,
আমার মতন সাধারণ মেয়ে তাকে ভালোবাসতে পারে না?
মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, কিন্তু এমন ভালোবাসছেন আপনি, আপনি বলছেন তাকে আপনি বিয়ে করবেন, কেন?
তাকে বলছি তাকে আমি বিয়ে করবো কেন? তাকে আমি ভালোবাসি, কারণ বলছি তাকে আমি বিয়ে করব।
এই মেয়েটাকে আপনারা চিনেছেন? এই মেয়েটা বেশ দুই মাস আগেও আমরা দেখেছিলাম মুস্তাককে বিয়ে করতে চায়। নিশ্চয়ই মনে আছে আপনাদের যে তিশার তিশার হাজব্যান্ড মুস্তাককে সে বিয়ে করতে চায়। এই মেয়েটা আবার আসছে সুপারস্টার শাকিব খানের বউ হতে। আপনি লজ্জা করে না?
আজব, লজ্জা করার কেন এটা? এটা তো লজ্জার কিছুই নাই। আর লজ্জার কোনো কাজ তো এরকম করিনি যে লজ্জা করবে। আমি শাকিব খানের কাছে বিয়ে বসবো সেটা বলছি, এটা লজ্জার কিসের? আজব তো। আর
আপনি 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 বলছেন এটা কিসের লজ্জা?
হুম
আপনি আপনি একটা আবার আপনি কি নিজের নিজের আয়নাটা চেহারাটা দেখবেন? উনি একজন সুপারস্টার, আপনি চোখের মধ্যে কি লাগাইছেন? লেন্স।
হুম
একটু দেখান, একটু দেখান, দেখেন চোখের মধ্যে লেন্স লাগাইছেন, আবার হাসতেছেন আপনি। আপনার কি বাবা মা আছে?
অবশ্যই।
বিয়ে করেছেন?
হ্যাঁ।
বিয়েও করেছেন?
হুম,
কাকে বিয়ে করেছেন?
করেছিলাম একজনকে বিয়ে।
কি রাস্তার পাগল টাগল সে?
না, সে ঢাকার ছেলে।
তাহলে ঢাকার ছেলে।
হুম।
ঢাকার ছেলেকে আপনি বিয়ে করেছেন, আবার সুপারস্টার শাকিব খানকে বিয়ে করতে চান, আবার মুস্তাক মুস্তাককে আপনি বিয়ে করতে চান, মানে আপনি চানটা কি বলেন তো আমাকে?
আমি তো মোস্তাককে বিয়ে করার তো কিছু বলি না, আমি বলছি যে তিশার জায়গায় আমি হলে ভালো হতো সেটা বলছি। আমি তো মুস্তাককে বিয়ে করার কথা বলি নাই কা।
ও আচ্ছা আচ্ছা, মানে এক মিনিট, তিশার জায়গায় আপনি হলে ভালো হতেন।
হ্যাঁ,
তিশার যে আপনি বলতেছেন যে তিশার তিশার জায়গায় আপনি হলে আরো ভালো হতো, তিশার যে যোগ্যতা আছে সেটা আপনারও ভিতর নাই। আছে?
কেন নাই? তিশা যেরকম শিক্ষিত, আমিও শিক্ষিত।
কিভাবে আছে? আপনি কিসে পড়েছেন?
আমি আমি আয় পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ, আয়ে পরীক্ষা দিয়েছেন, কিন্তু তিশা উঁচা লম্বা, বডি ফিটনেস অনেক হাই পাই, তাকে দেখে মনে হচ্ছে কোনো কোটিপতির মেয়ে।
হ্যাঁ,
আপনি
ও মানে তিশা হাই পাই দেখে মনে হচ্ছে তিশা একটা বড় লোকের মেয়ে, আমরাও ঠিক সেভাবে চললে আমাদেরও দেখা যাবে যে আমরাও বড় লোকের মেয়ে।
ও আচ্ছা, এই কারণে আপনি এইভাবে সাজুগুজু করে এসেছেন যাতে সুপারস্টার শাকিব খান আপনাকে দেখে আপনার প্রেমে পড়ে যায়, তাই
না, সে আমাকে এভাবে দেখে প্রেমে কখনো পড়বো না, আমি বলি নাই সে আমাকে দেখে প্রেমে পড়বে।
কি ভাইরালের পোক ধরেছে মাথার ভিতরে আপনার? হ্যাঁ,
ভাইরালের পোক কেন ধরবে? ভাইরালের পোক ধরলে তো বলতাম হ্যাঁ আমাকে ভাইরালের পোক ধরছে, এ কারণে আমি এভাবে সেজে গুজে আসছি শাকিব খানকে বিয়ে করার জন্য।
মানুষ এখন আমরা যেটা দেখি সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু মেয়েরা, কিছু কিছু ছেলেরা ভাইরালের পোকা আছে না, পোকাগুলা ভিতরে মাথার মস্তিষ্ক কাম কামড়ায় যে আমি ভাইরাল হতে চাই, আমি ভাইরাল হতে চাই, কিভাবে না একভাবে না একভাবে ভাইরাল হবো। তাই এই মেয়েটি এই সুযোগটা কাজে লেগেছে। সুপারস্টার শাকিব খান এখন টপ অফ the, তিনি কিন্তু এখন বাংলাদেশের একজন সুপারস্টার। এই সুযোগটা এই মেয়েটাই কাজে লাগিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই মেয়েটাই কিন্তু বেশ দুই তিন মাস আগে আমরা যেমনটা দেখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তিশার জায়গায় এই মেয়েটি যেতে চায়, অর্থাৎ মুস্তাকের স্ত্রী হতে চায় এই মেয়েটি। আপনার বাবা মা বেঁচে আছে?
আমার বাবা মারা গেছে, আমার আম্মু বেঁচে আছে।
ভাই বোন আছে?
হ্যাঁ, ভাই আছে, তিন ভাই দুই বোন।
ভাই আছে? আচ্ছা, আপনি যে পাগলামিগুলো করতেছেন আপনার ভাই কি জানে?
হ্যাঁ, আমার ভাই তো দেখে, অবশ্যই দেখে, আমার বলছে তো এইগুলো ভিডিও করতেছোস, তো ভিডিওর কারণ আমি কই, আমার ভালো লাগতেছে আমি করতেছি, সেটা তোমাদের বলতে হবে যেটা কারণ।
আপনার ভাই আপনাকে মারে নাই?
না, আমার ভাই আমাকে কেন মারবো, আজব তো।
আমি হইলে না কি করতাম জানেন? আপনি আমার বোন না, আপনার একটা চড়া দিতাম আমি। কি লিয়ে জানেন? আপনি যে ভাইরালের নেশা হয়েছে না, এই নেশা আপনার মাথা থেকে সরিয়ে ফেলান। বিয়ে তো করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, না বাচ্চা কাচ্চা নেই,
কত বছর বিয়ে হয়েছে আপনার?
ছ বছর হয়েছে।
ছয় বছর হয়েছে, এখনো আপনি বাচ্চা নিতে পারেন নাই, কারণ আপনার ভিতরে সমস্যা আছে। কি সমস্যা আছে জানেন? এই যে আপনার ভিতরে একটা ভাইরালের পোকে যে কিলবিল করতেছে, এই যে এদিকে আহেন, এই যে বেচারা এদিকে আহেন, হ্যাঁ রে আমি আজকে ধরে নিয়ে আইছি। হ্যাঁ আমার ফোন দিছে যে ভাই আমার একটা ভিডিও করে দেন। পরে ওর লাগে আমার কথা হয়েছে, ওনার সাথে আমি কথা হয়েছে, কিন্তু আমি ওনাকে বলি নাই যে আপনার স্বামী আমার সঙ্গে আছে। এই বেচারা দুঃখ প্রকাশে আমার সাথে নক করেছে, ভাই আমি এই বিপদে পড়ে আছি, আপনার কি বউ এটা ভাই বিয়া করাবো?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ এই যে কাণ্ডটা করতেছে আপনার ওয়াইফ, আপনি কি বুঝতেছেন বিষয়টা?
জি হ্যাঁ, বুঝতে পারতেছি। এখন ও একের পর এক এখন সুপারস্টার শাকিব খানের কাছে যেতে চাচ্ছে, বাট এর আগে মুস্তাকে নিয়ে একটা কথা বলেছে। এখন আমাদের মতো ছেলেদের আমরা তাদের কাছে বান্দা হয়ে গেছি। ও তারা মনে করে এগুলা, তারা এগুলা মনে করে।
কেন বান্ধ হয়ে গেছেন? হ্যাঁ, আপনি বিয়ে করছেন না তাকে, তার সাথে আপনি সংসার করতেছেন ছয় বছর, বাচ্চা কাচ্চা হয়েছে?
অবশ্যই। হ্যাঁ, না,
তাহলে আপনি এই যে আপনার স্ত্রী যে কাজটা করতেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে আপনি কি এই বিষয়টা দেখেন না?
হ্যাঁ অবশ্যই দেখি। আমি তাকে, আমি এর আগে ব্যবস্থা নিয়েছিলাম, বাট ওকে আমি ছেড়ে দিতে চেয়েছিলাম, ওকে আমি কাগজও দিয়ে দিতে চেয়েছিলাম।
তাহলে এই ব্যবস্থা কেন নিচ্ছেন না?
তারপরে বাট এক একজন ভাইয়া বা আমাদের এটা সমাধান করে দিয়েছে।
আচ্ছা
করে দেওয়ার পর আমি মনে করছি যে সমাধানটা হয়তো পারে সলভ হয়ে যাবে।
আচ্ছা,
এখন দেখি সমাধানের সামনে যত এগিয়ে যাচ্ছে,
এক মিনিট দর্শক, এখানে আপনাদেরকে একটা কথা যোগ করি। ও আমারে যখন ফোন দিয়েছিল, ভাই আমার একটা ভিডিও নেন, কি বিষয়? ভাই আমি সুপার স্টার শাকিব খানকে বিয়ে করতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম। ওদের ভিডিও আমি আগে একবার দেখেছিলাম, দেখার পরে ওনার সঙ্গে ওনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করেছিলাম, ভাই আপনার স্ত্রী তো আমার সাথে সাক্ষাৎকার দিতে যাচ্ছে, তাহলে আপনি অমুক দিন চলে আসেন। এই সুযোগটা সেও জানতো না যে তার স্বামী আছে, এবং সেও জানতো না তার স্ত্রীকে আমি আনাচ্ছি। তো মূল বিষয়টা কি হয়েছে, আজ হাতে নাতে দুজনকে আমরা একসাথ করে দিলাম। আচ্ছা, তাকে কি আপনার ভালো লাগে না?
না, ভাল লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না?
না। না।
আপনার স্বামী না?
হ্যাঁ।
পছন্দ করে বিয়ে করেছিলেন না পারিবারিকভাবে
না, ফেম না, পারিবারিক ভাবে এই ফ্যামিলির মাধ্যমে হয়েছিল বিয়ে।
ফ্যামিলির মাধ্যমে হয়েছিল? আচ্ছা, আপনার যদি আপনার ওনাকে যদি ভালো না লাগে, ওনাকে আপনি যেভাবে পারেন ওনাকে আপনি ডিভোর্স দিয়ে দেন। তাহলে ওনার জীবনটা নিয়ে আপনি কেন খেলাধুলা করতেছেন বলেন? ওনার জীবনের একটা মূল্য আছে বলেন।
হ্যাঁ আছে। আমি তাকে নিয়ে খেলা করতেছি কোথায়? আমি তো তাকে বলিনি গা যে আমি তোমাকে নিয়ে খেলা করবো। আমি তো তাকে বলছি যে আমাকে কাগজ দিয়ে দাও, আমি চলে যাব।
আপনাকে বলেছে
আমাকে কাগজের কথা বলে, এখন আমি ও আমাকে আমার কাছ থেকে কাগজ চাচ্ছে, তা আমি যদি ওকে কাগজ দিতে যাই ওর কাবিন নামার টাকা আমাকে দিতে হবে।
কেন সে কাবিনের টাকা দিবে?
মানে আমি আমি যদি ওকে ছেড়ে দেই তাহলে আমার কাবিনের টাকা দিতে হবে না।
হুম, উল্টা।
ও যদি আমাকে ছেড়ে দেয়, ও যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমার কাগজে আমার কাবিনের টাকা দিতে হবে না।
আচ্ছা
এখন যদি আমি ওকে ছেড়ে দিতে চাই যে আমাদের পাঁচ লাখ টাকা কাবিন হয়েছে, এখন যদি আমি যদি ওকে বলি যে কোর্টে গিয়ে যে আমি ওকে ছেড়ে দেবো, এখন ওর ভরণ পোষণ যে টাকা, কাবিনের টাকা, সম্পূর্ণ টাকা আমার দিতে হবে।
আচ্ছা,
আমি পাঁচ লাখ টাকা কোত্থেকে পাবো?
শুনেন, আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আপনার নাম আরিফ। আপনারও একটু মেন্টালি সমস্যা আছে, আপনার মেন্টালি সমস্যা আছে।
হুম।
সংসার আমরাও করতেছি, আমাদের বউ পোলাপান আছে, বাচ্চা আছে, ঠিক আছে, কিন্তু আপনার বউর সঙ্গে আপনি ছয়টা বছর আপনি সংসার করতেছেন, কিন্তু আপনি জানেন না আপনার স্ত্রী কার সাথে মিলামিশা করছে, কোথায় যাচ্ছে। আপনি হাজবেন্ড হয়ে এতটুক দায়িত্ব আপনি দিতে পারলেন না।
এখন দায়িত্ব, এখন যে একটা যোগ, এখনকার মেয়েরা তাদের স্বাধীনতা চায়, এখন তাদেরকে ধরে বা বেঁধে রাখা যায় না, ধরে বেঁধে রাখা যায় না, কারণ তারা একটা স্বাধীনতা চায়। এই যে কত মেয়েদের তো দেখা যাচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়ার ভিতরে এসে তাদের সংসার ভেঙে যাচ্ছে বা কোনো একটা কিছু হচ্ছে, তারা কি এরা স্বামীর কারণে হচ্ছে, স্বামীদের কারণে হচ্ছে না।
ভাই শোনেন, আমার অত কথা শোনার সময় নাই। আপনারও আমি কইতাছি, আপনারও আমি কইতাছি, আপনি কি ওর লগে সংসার করবেন?
না, আমি ওর সাথে সংসার করব না।
আপনি ওর সাথে সংসার করবেন না, এক কথাই আপনি জবান। শুনেছেন?
হুম
আপনি হাজব্যান্ড, আপনি শুনেছেন?
হুম।
আপনার স্ত্রী বলেছে আপনার সঙ্গে সংসার করবেন, আপনি?
এখন ও যদি সংসার না করে তাহলে আমি জোর করে ওকে রাখবার রাখতে পারবো না। আর ওকে যদি আমি এখন রাখবার চাই, সামনে আরও কি হবে আমি বলতে পারি না। বাট ও ও যখন এটা বলেছে তাহলে ওকে বলেন যে আমাকে যদি কাগজ সে দিয়ে দেয়।
দর্শক, একটি বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই। স্মার্টফোন এই স্মার্টফোন একজন মুচি থেকে শুরু করে একজন ফকির পর্যন্ত এখন বর্তমানে স্মার্টফোন চালায়, কিন্তু এই স্মার্টফোনে কাল হয়ে দাঁড়িয়ে গেল সংসারের জীবনের অশান্তি। দর্শক, আমি আরিফ হায়দার ছিলাম আপনাদের সঙ্গে, জানি না এরা সুখী হতে পারবে কিনা।